আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা গত টিউটোরিয়ালসে এখানে পজিশন এবং র্যাপ টেক্সট নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা এখানে দেখতে পাচ্ছি Bring Forward and Send Backward এই দুইটা কি কাজ এবং এই দুইটার মধ্যে কি কি অপশন রয়েছে এবং কি কি টুলস রয়েছে এবং কি কি ফিচার। তো এখানে আমি অলরেডি একটি শেপ এনে রেখেছি। তো এখানে যদি আমি আরেকটি শেপ নেই, তো এই শেপের ফিল কালারটি আমি চেঞ্জ করে দিচ্ছি। দেন আমি আরেকটি নেই। তো আমি দেখতে পাচ্ছি আমার এখানে তিনটি শেপ রয়েছে। তো সর্বপ্রথম যেটা রয়েছে এটাকে যদি আমি একটি নিচে নিতে চাই বা আমার সর্বশেষ যেটি রয়েছে এটাকে যদি আমি একটির উপরে নিতে চাই, তো এখান থেকে Bring Forward এবং Send Backward এই দুইটা অপশনের মাধ্যমে আমরা এটাকে উপর নিচে নিতে পারবো। তো আমি দেখতে পাচ্ছি এটা সবার নিচে রয়েছে। তো আমি এটাকে যদি একটার উপরে উঠাতে চাই, তো এখান থেকে আমি ব্রিং ফরওয়ার্ডে ক্লিক করব। তো আমি দেখতে পাচ্ছি এটা আমার মাঝখানে চলে এসেছে। এই যে আমার যে শেপটি রয়েছে এই শেপটি মাঝখানে চলে এসেছে অ্যান্ড then এটা উপরে। তো এখন আমি যদি চাই যে আমার উপরে শেপটা রয়েছে এই শেপটাকে আমি একটা শেপের নিচে দিব, তখন আমি এখান থেকে সেন্ড ব্যাকওয়ার্ডের মধ্যে ক্লিক করলাম। তো আমি দেখতে পাচ্ছি যে নিচে চলে গেল। এখন সবার উপরে রয়েছে আমার এই ব্লু কালার শেপটি। তো এটাকে যদি আমি সবার নিচে নিতে চাই, তখন আমি এই Send Backward এই অ্যারোর মধ্যে এখানে ক্লিক করি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি Send to Back. তো এটার উপর যদি আমি ক্লিক করি, তো আমি দেখতে পাচ্ছি এটা সবার নিচে চলে গেছে। কেন আমার উপরে রয়েছে এখন এটা। এখন যদি আমার নিচে যেই শেপটা রয়েছে এই শেপটাকে যদি আমি সবার উপরে উঠাইতে চাই, তখন আমরা এই Bring Forward এই অ্যারোর উপরে ক্লিক করে এখান থেকে যদি আমরা ব্রিং টু ফ্রন্টে ক্লিক করি, তো আমি দেখতে পাচ্ছি এই শেপটি সবার উপরে চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেকশন পেন। তো এই সিলেকশন পেনের কাজটা কি? তো আমার এখানে যে অবজেক্টগুলো রয়েছে যেমন পিকচার, শেপ, টেক্সট বক্স, তো এগুলো আমরা এই সিলেকশন পেনের মাধ্যমে সিলেক্ট করতে পারবো। তো আমার যে উপরে শেপটা রয়েছে এখানে দেখাচ্ছে রেক্টেঙ্গেল 1, তো তারপর দেখাচ্ছে রেক্টেঙ্গেল 3। তো আমি এটা যদি ক্লিক করি যে আমি 3 নম্বর যে শেপটি নিয়েছিলাম এই শেপটি সিলেক্ট হলো। দেন তারপরে রেক্টেঙ্গেল 2, তো আমি দেখতে পাচ্ছি নিচেরটা সিলেক্ট হলো। তো এখানে যেমন পিকচার থাকে বা যে কোনো ধরনের অবজেক্ট থাকে, তো ওইটাকে আমরা সিলেক্ট করতে পারবো এই সিলেকশন পেনের মাধ্যমে। তো আমরা চাইলে এখান থেকে শেপ ডিলিটও করতে পারবো। তো এই সিলেকশন পেনের মধ্যে আমরা যে শেপটি ডিলিট করতে চাই ওই শেপটির উপর ক্লিক করব। দেন তারপর কিবোর্ড থেকে আমরা ডিলিট কি প্রেস করবো। তো আমরা দেখতে পাচ্ছি আমার শেপটি ডিলিট হয়ে গেল। তো আমি ব্যাক আনছি। তারপর এই Bring Forward এবং সেন্ড ব্যাকওয়ার্ডের মধ্যে আমরা দুইটি অপশন দেখতে পাচ্ছি, একটি হচ্ছে bring in front of text, আরেকটি হচ্ছে সেন্ড বিহাইন্ড টেক্সট। তো এই দুইটার কাজ কি? তো এই জন্য আমার কিছু টেক্সট প্রয়োজন। তো আমি এখানে কিছু টেক্সট আনছি টিপসের মাধ্যমে। তো আমার এখানে যে শেপগুলো রয়েছে শেপগুলো টেক্সটের উপরে রয়েছে। তো এখন যদি আমি চাই যে আমার শেপটা টেক্সটের নিচে থাকবে, তখন আমরা কি করব? তখন আমরা এখানে সেন্ড ব্যাকওয়ার্ডের উপর ক্লিক করে তো আমরা এখান থেকে সেন্ড বিহাইন্ড টেক্সট, তো এটার উপর যদি ক্লিক করি, তো আমি দেখতে পাচ্ছি আমার শেপটি ট্যাক্সের নিচে চলে গেল। এখন এটাকে যদি আমি ট্যাক্সের উপরে আনতে চাই, তো এখানে ব্রিং ফরওয়ার্ডের উপর যাওয়ার পর এখান থেকে আমরা bring in front of text এটা যদি ক্লিক করে দিই, তো আমি দেখতে পাচ্ছি ট্যাক্সের উপরে চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল মূলত Bring Forward এবং Send Backward নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তেমন অফিস রিলেটেড ইম্পর্টেন্ট টুলসের ব্যাপার যদি আপনি শিখতে চান, আমার YouTube channel Tech by Mehedi Hasan subscribe অথবা আমার Facebook page Tech by Mehedi Hasan follow করে রাখতে পারেন। Thanks for watching.